আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন মাত্র আমাদের অকশন শেষ হলো, আমরা অনেক প্লেয়ার নিয়েছি। ম্যাক্সিমাম আমরা সিলেটি প্লেয়ার নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু সিলেটের হয়ে আমি এবার খেলছি এবং বেশ অনেক ভালো প্লেয়ার নিয়েছি এবং আমাদের আরো অনেক বেশ কিছু ফরেন প্লেয়ার আছে এবং আরো ভালো ভালো প্লেয়ার আসবেন। আশা করি আপনারা সবাই অনেক এনজয় করবেন এবার বিপিএল এ। যেহেতু এবার বিপিএল সিলেট থেকেই শুরু হচ্ছে, সো আশা করি সিলেটে আমাদের হোম ভেন্যুটা আমরা পাবো এবং আমরা অনেক ভালো ভালো প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হবে এবং আপনাদেরকে ইনভাইট করা হবে। অবশ্যই আপনারা সবাই আসবেন, মাঠে খেলা দেখতে আসবেন এবং আমাদের সিলেট টিমকে সাপোর্ট করার জন্য এবং বিভিন্ন প্রোগ্রামে আপনাদের সবাইকে আহ্বান করছি আমাদের টিমের সাথে থাকার জন্য এবং সাপোর্ট করার জন্য। এবং আশা করি আপনারা যারা দর্শক আছেন সিলেটকে সাপোর্ট করবেন এবং মাঠে এসে খেলা দেখবেন এবং অবশ্যই আমরা চেষ্টা করব চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং আপনারা আপনাদের ট্রফি দেওয়ার চেষ্টা করব। Thank you.